নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে অসমে 1857 সালের বিদ্রোহের বিফলতার কারণ কি কি। তো তোমরা এখানে 6টি পয়েন্ট রয়েছে। তো 1857 সনের যে বিদ্রোহ হয়েছিল, এই বিদ্রোহের বিফলতার 6টি কারণ রয়েছে। ওইখানে একটি, দ্বিতীয়ত তিনটি, তারপরে দেখো এখানে একটি চারটি, তারপর রয়েছে এখানে একটি পাঁচটি, তারপরে এখানে একটি ছয়টি। এই ছয়টি কারণ, তাছাড়া আরও কারণ রয়েছে। তো এখানে ছয়টি কারণ এখান থেকে পাবে। তো এখন দেখো প্রথম যে কারণটি সেটি হচ্ছে প্রথম কারণটি হচ্ছে অসমে বিদ্রোহীদের সংখ্যা অতি অতি নগণ্য ছিল। মনিরাম দেওয়ানের সমর্থকেরা জোরহাট এবং শিবসাগরে সীমাবদ্ধ ছিল। নগাঁও, কামরূপ ও গুয়াহাটিতে বিশেষ সমর্থন লাভ করেনি। অর্থাৎ অসমে বিদ্রোহীদের সংখ্যা অতি কম ছিল, নগণ্য মানে একদম ছিলই না। মনিরাম দেওয়ানের যে সমর্থক ছিল শুধু তারা জোরহাট এবং শিবসাগরে সীমাবদ্ধ ছিল, আর নগাঁও, কামরূপ আর গুয়াহাটিতে কোনো সমর্থনে ছিল না। তো এটি হচ্ছে প্রথম কারণ। তারপরে দেখো দ্বিতীয় যে কারণটি, দ্বিতীয় কারণটি হচ্ছে বিদ্রোহের নেতাদের সময় জ্ঞান ছিল না, কেননা তারা প্রস্তুতি সম্পূর্ণ করেও সময় মতো কার্য সম্পূর্ণ করেনি, যার ফলে ইংরেজ সরকার প্রতিরক্ষার প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পেয়েছিল। অর্থাৎ বিদ্রোহের যে নেতা ছিল তাদের সময়ের কোনো জ্ঞান ছিল না, কেননা তারা প্রস্তুতি যদিও বা সম্পূর্ণ করেছে কিন্তু সময় মতো কার্য সম্পূর্ণ করতে পারেনি, যার ফলে ইংরেজ সরকার প্রতিরক্ষার প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পেয়েছিল।
তারপর দেখো তৃতীয় যে কারণটি, এই তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে বিদ্রোহের মুখ্য সংগঠক মনিরাম দেওয়ান বিদ্রোহ স্থল থেকে বহু যোজন দূরে অবস্থান করেছিলেন। অর্থাৎ বিদ্রোহ যেখানে হয়েছিল, বিদ্রোহ যে স্থল, সেখান থেকে অনেক দূরে অবস্থান করেছিলেন বিদ্রোহের যে মুখ্য সংগঠক মনিরাম দেওয়ান। এই মনিরাম দেওয়ান বিদ্রোহ থেকে অনেক দূরে অবস্থান করেছিল। এটি হচ্ছে একটি কারণ। সে সময়ের পরিপ্রেক্ষিতে কলকাতা অসম থেকে বহু দূরে অবস্থিত ছিল এবং সেখান থেকে চিঠিপত্রের মাধ্যমে বা নির্দেশ পাঠিয়ে বিদ্রোহ পরিচালিত করাটা বাস্তবসম্মত ছিল না। মনিরাম দেওয়ান যতটা শীঘ্র পারেন কলকাতা থেকে ফিরে আসা উচিত ছিল। প্রশাসনিক অভিজ্ঞতা থাকলেও বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার প্রয়োজনীয় দক্ষতা দেওয়ানের ছিল না। অর্থাৎ মনিরাম দেওয়ানের প্রশাসনিক অভিজ্ঞতা ছিল, কিন্তু বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার যে দক্ষতা তা মনিরাম দেওয়ানের ছিল না। বিদ্রোহের নেতৃত্ব যিনি দেন তিনি প্রতিপক্ষকে দুর্বল বলে অবজ্ঞা করলে বা ক্ষমতা তথা বুদ্ধিমত্তাকে হেয়জ্ঞান করলে কি পরিণাম হয়, মনিরাম দেওয়ান তার একটি উৎকৃষ্ট নিদর্শন। তো এটি হচ্ছে তৃতীয় কারণ বিদ্রোহের বিফলতার। তারপর দেখো চতুর্থ যে কারণটি সেটি হচ্ছে, চতুর্থ কারণটি, সমাজের প্রতিটি শ্রেণীর মানুষকে বিদ্রোহে জড়িত করতে মনিরাম দেওয়ান তথা তার সহযোগীরা কোনো প্রচেষ্টা হাতে নেয়নি। নগাঁও এবং গুয়াহাটিতে অসমের নতুন মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা বিদ্রোহের প্রতি সামান্য সহানুভূতিশীল ছিল না। সে সময় নতুন করে বিকশিত মধ্যবিত্ত অসমিয়া বুদ্ধিজীবী শ্রেণীর লোকেরা বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর জীবনধারার প্রতি বেশি আকৃষ্ট ছিল। পুরনো আহোম রাজতন্ত্রের অধীনে পুনরায় ফিরে যাওয়ার কোনো ইচ্ছা তাদের ছিল না। তাই 1857 সালের বিদ্রোহে অসমের এই শ্রেণীর লোক কোনো সমর্থন বা সহানুভূতি প্রদর্শন করেনি। ফলে অসমে বিদ্রোহের উন্মেষ ঘটেছে, বিস্ফোরণ ঘটতে পারেনি।
অর্থাৎ এখান থেকে এই 4 নম্বর পয়েন্ট থেকে বোঝা যায় যে সমাজের যে প্রতিটি শ্রেণীর মানুষ রয়েছে, সমাজের এই প্রতিটি শ্রেণীর মানুষ এই সমাজের এই প্রতিটি শ্রেণীর মানুষকে মনিরাম দেওয়ানের মতো নেতা তাদেরকে জড়িত করতে সক্ষম হয়নি, আর তারা জড়িত করার জন্য কোনো ধরনের প্রচেষ্টা হাতে নেয়নি। তো এই জন্য এটি একটি সবচেয়ে বড় কারণ, যে চতুর্থ কারণটি হচ্ছে এটি। তারপর দেখো পঞ্চম যে কারণটি সেটি হচ্ছে অসমের বিদ্রোহীরা তাদের কার্যপন্থার গোপনীয়তা রক্ষার ব্যর্থ হয়েছিলেন। অর্থাৎ তাদের যে কার্যপন্থা ছিল সেটার যে গোপনীয়তা সেটি রক্ষা করতে ব্যর্থ হয়েছিলেন, এর কারণে তারা বিফল হয়েছিল। এটি একটি কারণ। ফলে সমগ্র পরিকল্পনা ব্রিটিশ সরকার অবগত হয়েছিল। অর্থাৎ তারা গোপনে রক্ষা করতে পারেনি, তার জন্য ব্রিটিশ সরকার তা অবগত হয়েছিল এবং বিদ্রোহ নির্মূল করতে সরকার সফল হয়েছিল। তারপর দেখো ষষ্ঠ যে কারণটি সেটি হচ্ছে অসমের বিদ্রোহীরা প্রয়োজন অনুযায়ী অস্ত্রশস্ত্র জোগাড় করতে পারেনি। মনিরাম দেওয়ান যদিও অস্ত্রের যোগান দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু তার আগেই তিনি ধরা পড়ে যান। অর্থাৎ অসমের যে বিদ্রোহীরা ছিল তারা অস্ত্রশস্ত্র জোগাড় করতে পারেনি, এইটা একটা কারণ ছিল বিদ্রোহী বিফলতার কারণ। আর মনিরাম দেওয়ান এই অস্ত্রের যোগান দেওয়ার কথা যদিও বা বলেছিল, কিন্তু তিনি ব্রিটিশদের হাতে ধরা পড়ে যান। তো এটি ছিল এই ছয়টি কারণ। এই ছয়টি কারণ এখানে ছিল টোটাল ছয়টি, এই ছয়টি কারণ। তাছাড়া দেখো অধিকাংশ ভারতবর্ষের অধিকন্ত ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মতো অসমেও ব্রিটিশ সৈন্যবাহিনীতে কর্মরত ভারতীয় সৈন্য মূল চালিকা শক্তি হিসেবে বিদ্রোহে অংশগ্রহণ করেনি।
অসমের বিদ্রোহীরা মিরাট, দিল্লি, লখনৌ ইত্যাদির মতো সিপাহীদের সমর্থন আদায় করতে পারেনি। তো এইটি একটা কারণ ছিল যে অসমের বিদ্রোহীরা মিরাট, দিল্লি, লখনৌ ইত্যাদি যে মিরাট, দিল্লি, লখনৌ যে ইত্যাদি জায়গা রয়েছে সে রাজ্যগুলির মতো অসমের সিপাহীদের সেরকম সমর্থন আদায় করতে পারেনি। এটা একটি কারণ ছিল বিদ্রোহ বিফলতা হওয়ার। তো আমরা এর থেকে জানতে পারি যে এই সকল কারণে অসমে 1857 সালের বিদ্রোহে বিশেষ প্রভাব ফেলতে পারেনি। আর যাও একটুখানি হয়েছিল তা ব্রিটিশ সরকার সম্পূর্ণরূপে তা নির্মূল করতে সক্ষম হয়েছিল। তো এটি হচ্ছে 1857 সালের বিদ্রোহের বিফলতার কারণ। ধন্যবাদ।